সেই জায়গা থেকে দামাল বাংলা সবসময় তাদের সঙ্গে আছে। আর আমি অবশ্যই যেতে চাই। তখন জ্যান্ত ছেলেটার একটা ছবি দেখছি ভিডিওতে, তারপর যখন দেখছি যে ছেলেটা নেই, তখন তো আমার নিজের ছেলের কথা মনে পড়ছে। আমি যাব, তোমাদের কাছে নাম্বার নিয়ে ওনাদের বাড়িতে যাব। রাজ্য সরকারের কর্তব্য তাদের পাশে দাঁড়ানো, এখনও পর্যন্ত দাঁড়ায়নি, সেটা আমার শুনতে খুব খারাপ লাগলো। দাঁড়ানো তাদের উচিত এবং অন্যতম কর্তব্য।
এবং রাজ্যের মুখপাত্র কুণাল ঘোষ উনি বলছেন যে এই কেসের সঙ্গে পুলিশ কোনো রকম জড়িত নন।
কুণাল ঘোষ ঢপবাজি দিচ্ছে। কুণাল ঘোষ কি জিনিস সেগুলো তো আমরা জানি। সুতরাং কুণাল ঘোষের আগ বাড়িয়ে কথা বলা, এটা কুণাল ঘোষ অপরাধ করেছে। কারণ পুলিশ জড়িত কে হে কুণাল ঘোষ কোথাকার কোন নেতা, কবেকার সে নেতা হলো, সে তৃণমূলের কোথাকার ছাল, ও কি বলবে? কুণাল ঘোষ কি বলবে? কুণাল ঘোষ কি বলেছে আমি তো কানে শুনিনি, আপনি যেটা বললেন, কিন্তু সব বিষয়ে কুণাল ঘোষ ডায়লগ দেয়। তাহলে এটা কুণাল ঘোষের প্রথম কর্তব্য ছিল অ্যাজ এ মানবিক মানুষ হিসাবে, অ্যাজ এ রাইটার হিসাবে, একজন সাংবাদিক হিসাবে কুণাল ঘোষেরই প্রথম কর্তব্য হলো ইস্যুটার এই মানুষগুলোর পাশে দাঁড়ানো, দাঁড়িয়ে এই বিষয়টাকে তুলে ধরা রাজ্য সরকারের কাছে।
আপনাদের একটা সংগঠন আছে আমরা জানি, আপনারা কি সংগঠনের তরফ থেকে কিংবা আপনি ব্যক্তি কি আবু সিদ্দিকীর বাড়িতে যাবেন, এরকম কোনো চিন্তাভাবনা আছে?
দেখুন, আমাদের সংগঠন দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ, মানে দামাল বাংলা। আপনাদের ওখানে যারা যায় গেছে আবু সিদ্দিকের পাশে, তার বেশিরভাগই দেখবেন দামাল বাংলা। অর্থাৎ দামাল বাংলা বলে কজন আলাদা করে কিছু নেই, গোটা পশ্চিমবঙ্গেই নিপীড়িত মানুষ, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসীরা দামাল বাংলার সমর্থক। তো সেই জায়গা থেকে দামাল বাংলা সবসময় তাদের সঙ্গে আছে। আর আমি অবশ্যই যেতে চাই। আমি এখনই তোমার কাছে ফোন নিচ্ছি। মানে প্রথম কথা হচ্ছে আমি গিয়ে সেই মাকে কি বলবো, সে বাবাকে কি বলবো, বলার কোনো ভাষা আছে? যখন ওই ছেলেটাকে মা মেরেছে, যখন জ্যান্ত ছেলেটার একটা ছবি দেখছি ভিডিওতে, তারপর যখন দেখছি যে ছেলেটা নেই, তখন তো আমার নিজের ছেলের কথা মনে পড়ছে। ফলে এই পরিবারের সামনে গিয়ে ওইভাবে ব্যাখ্যা করতে যাওয়া, এটা মনে হয় আমি জানি না কতটা কি, কিন্তু বরং পরিবারের পাশে দাঁড়ানো, বুক ফুলিয়ে লড়াইয়ের ময়দানে দেখি তোমাদের কে করে, এর সুবিচার চাই, এইটা যে করতে পারবে সেই প্রকৃত বন্ধু। আমরা চেষ্টা করব, আমি যাব, তোমাদের কাছে নাম্বার নিয়ে ওনাদের বাড়িতে যাব, দেখা করে আসবো। ঠিক আছে।
মানে
তার রাজনীতির সময়টা চলে গেছে, সেটা ভোটের আগে পর্যন্ত ওই সন্দেশখালি ফন্দেশখালি করে যেটুকু তাদের কাজ ছিল ভোট, এবং ভোট করতে করতে তাদের উদ্দেশ্যটা ছিল হিন্দু মুসলমানের বিভাজন করা। তখন হলে ভোটের আগে যদি ও খুন হতো তাহলে কেসটা অন্যরকম হতো, তাহলে আমি ওদেরকে ধরছি না। দ্বিতীয়ত, তৃণমূলের কোনো নেতা বা কোনো মন্ত্রী বা কেউ এই অসহায় পরিবারের কাছে দাঁড়ায় যায়নি কেন, এটা একটা প্রশ্ন চিহ্ন এবং এটা আমার কাছে অত্যন্ত কষ্টদায়ক বিষয়। আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব তৃণমূল সরকারকে বলতে হবে আমাদের এই সরকার থাকাকালীন আর একজন আবু যেন শেষ না হয় এবং তৃণমূল এই পরিবারের পাশে দাঁড়াতে হবে। তারপর তৃণমূলকে এবং তৃণমূল সরকারকে ওই থানার উপর নজর রাখতে হবে। তার কারণ এই গুন্ডা বাহিনী শুধু একজন আবুকে নয়, এদের পরিকল্পনা বহু আবুকে শেষ করবে, বাংলার বহু মুসলিম সন্তানকে শেষ করবে। সুতরাং রাজ্য সরকারের এখনই উচিত এই পরিবারের পাশে দাঁড়ানো। আমি আশা করব মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষয়টা বুঝবেন এবং তার ব্যস্ততা, হাজার ব্যস্ততার মাঝেও এটা নিয়ে ভাবনা চিন্তা করবে, অদূর ভবিষ্যতে বাংলাকে বাঁচানোর কথা ভেবে।
এখনো পর্যন্ত সরকারিভাবে রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম কোনো বিবৃতি দেওয়া হয়নি, কি বলবেন?
দেখুন, আমি রাজ্য সরকার নই। রাজ্য সরকার ভালো করলে আমাদের ভালো লাগে, রাজ্য সরকার খারাপ করলে খারাপ লাগে এবং রাজ্য সরকারের অন্যায়গুলো আমরা চিৎকার করে বলি। এটাই গণতন্ত্রের সৌন্দর্য।
দলটা বিরোধী দল বিজেপি। আমরা দুদিন গিয়েছি সেই জায়গায়, না বিরোধী দলের কোনো প্রতিনিধি সেই আবুর বাড়িতে গিয়েছে আর না শাসক দলের কোনো প্রতিনিধি আবুর বাড়িতে গিয়েছে। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখুন, বিরোধী দল তার রাজনীতির সময়টা চলে গেছে, সেটা ভোটের আগে পর্যন্ত ওই সন্দেশখালী ফন্দেশখালী করে যেটুকু তাদের কাজ ছিল ভোট, এবং ভোট করতে করতে তাদের উদ্দেশ্যটা ছিল হিন্দু মুসলমানের বিভাজন করা। তখন হলে ভোটের আগে যদি ও খুন হতো তাহলে কেসটা অন্যরকম হতো, তাহলে আমি ওদেরকে ধরছি না। দ্বিতীয়ত, তৃণমূলের কোনো নেতা বা কোনো মন্ত্রী বা কেউ এই অসহায় পরিবারের কাছে দাঁড়ায় যায়নি কেন, এটা একটা প্রশ্ন চিহ্ন এবং এটা আমার কাছে অত্যন্ত কষ্টদায়ক বিষয়। আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব তৃণমূল সরকারকে বলতে হবে আমাদের এই সরকার থাকাকালীন আর একজন আবু যেন শেষ না হয় এবং তৃণমূল এই পরিবারের পাশে দাঁড়াতে হবে। তারপর তৃণমূলকে এবং তৃণমূল সরকারকে ওই থানার উপর নজর রাখতে হবে। তার কারণ এই গুন্ডা বাহিনী শুধু একজন আবুকে নয়, এদের পরিকল্পনা বহু আবুকে শেষ করবে, বাংলার বহু মুসলিম সন্তানকে শেষ করবে। সুতরাং রাজ্য সরকারের এখনই উচিত এই পরিবারের পাশে দাঁড়ানো। আমি আশা করব মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষয়টা বুঝবেন এবং তার ব্যস্ততা, হাজার ব্যস্ততার মাঝেও এটা নিয়ে ভাবনা চিন্তা করবে, অদূর ভবিষ্যতে বাংলাকে বাঁচানোর কথা ভেবে।
এখনো পর্যন্ত সরকারিভাবে রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম কোনো বিবৃতি দেওয়া হয়নি।
কি বলবেন?
দেখুন, আমি রাজ্য সরকার নই। রাজ্য সরকার ভালো করলে আমাদের ভালো লাগে, রাজ্য সরকার খারাপ করলে খারাপ লাগে, এবং রাজ্য সরকারের অন্যায়গুলো আমরা চিৎকার করে বলি। এটাই গণতন্ত্রের সৌন্দর্য। রাজ্য সরকারের কর্তব্য তাদের পাশে দাঁড়ানো, এখনো পর্যন্ত দাঁড়ায়নি, সেটা আমার শুনতে খুব খারাপ লাগলো। দাঁড়ানো তাদের উচিত এবং অন্যতম কর্তব্য।
এবং রাজ্যের মুখপাত্র কুণাল ঘোষ উনি বলছেন যে এই কেসের সঙ্গে পুলিশ কোনো রকম জড়িত নয়।
কুণাল ঘোষ ঢপবাজি দিচ্ছে। কুণাল ঘোষ কি জিনিস সেগুলো তো আমরা জানি। সুতরাং কুণাল ঘোষের আগ বাড়িয়ে কথা বলা, এটা কুণাল ঘোষ অপরাধ করেছে। কারণ পুলিশ জড়িত কে হে কুণাল ঘোষ কোথাকার কোন নেতা, কবেকার সে নেতা হলো, সে তৃণমূলের কোথাকার ছাল, ও কি বলবে? কুণাল ঘোষ কি বলবে? কুণাল ঘোষ কি বলেছে আমি তো কানে শুনিনি, আপনি যেটা বললেন, কিন্তু সব বিষয়ে কুণাল ঘোষ ডায়লগ দেয়। তাহলে এটা কুণাল ঘোষের প্রথম কর্তব্য ছিল অ্যাজ এ মানবিক মানুষ হিসাবে, অ্যাজ এ রাইটার হিসাবে, একজন সাংবাদিক হিসাবে কুণাল ঘোষেরই প্রথম কর্তব্য হলো ইস্যুটার এই মানুষগুলোর পাশে দাঁড়ানো, দাঁড়িয়ে এই বিষয়টাকে তুলে ধরা রাজ্য সরকারের কাছে।
আপনাদের একটা সংগঠন আছে আমরা জানি, আপনারা কি সংগঠনের তরফ থেকে কিংবা আপনি ব্যক্তি কি আবু সিদ্দিকীর বাড়িতে যাবেন, এরকম কোনো চিন্তা ভাবনা আছে?
দেখুন, আমাদের সংগঠন দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন নিয়ে, মানে দামাল বাংলা। আপনাদের ওখানে যারা যায় গেছে আবু সিদ্দিকের পাশে, তার বেশিরভাগই দেখবেন দামাল বাংলা। অর্থাৎ দামাল বাংলা বলে কজন আলাদা করে কিছু নেই, গোটা পশ্চিমবঙ্গেই নিপীড়িত মানুষ, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসীরা দামাল বাংলার সমর্থক। তো সেই জায়গা থেকে দামাল বাংলা সবসময় তাদের সঙ্গে আছে। আর আমি অবশ্যই যেতে চাই, আমি এখনই তোমার কাছে ফোন নিচ্ছি। মানে প্রথম কথা হচ্ছে আমি গিয়ে সে মাকে কি বলবো, সে বাবাকে কি বলবো, বলার কোনো ভাষা আছে? যখন ওই ছেলেটাকে মা মেরেছে, যখন জ্যান্ত ছেলেটার একটা ছবি দেখছি ভিডিওতে, তারপর যখন দেখছি যে ছেলেটা নেই, তখন তো আমার নিজের ছেলের কথা মনে পড়ছে। ফলে এই পরিবারের সামনে গিয়ে ওইভাবে ব্যাখ্যা করতে যাওয়া, এটা মনে হয় আমি জানি না কতটা কি, কিন্তু বরং পরিবারের পাশে দাঁড়ানো বুক ফুলিয়ে লড়াইয়ের ময়দানে দেখি তোমাদের কে করে, এর সুবিচার চাই, এইটা যে করতে পারবে সেই প্রকৃত বন্ধু। আমরা চেষ্টা করব, আমি যাব, তোমাদের কাছে নাম্বার নিয়ে ওনাদের বাড়িতে যাব, দেখা করে আসবো, ঠিক আছে?
মানিকদার নাম্বার আছে তো?
তার রাজনীতির সময়টা চলে গেছে, সেটা ভোটের আগে পর্যন্ত ওই সন্দেশখালি ফন্দেশখালি করে যেটুকু।